আমরা যদিও ভাবছি আমরা নিরাপদে আছি, 55,000 56,000 বর্গ মাইলের এই সোনার বাংলা, আমরা এক বছর যে চিত্র দেখতে পাচ্ছি, হয়তো মনে হচ্ছে আমরা নিরাপদে আছি, এর মাঝেও ওই বাম রামেরা কিন্তু বসে নাই। তাদের মিথ্যাচারিতা, তাদের ষড়যন্ত্র, তাদের কটু চক্রান্ত তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আজকে দেখতে পেলাম ভিকারুননিসায় 22 জন ছাত্রীকে হেজাব পরাকে অপরাধ মনে করে বের করে দেওয়া হয়েছে। হবিগঞ্জের 3 পুলিশ দাড়ি রাখার কারণে এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে দাড়ি কাটতে বাধ্য করার জন্য চাপ দেওয়া হচ্ছে। একটি নিউজ আজকে দেখতে পেলাম। সম্মানিত ভাইয়েরা, দাড়ি রাসূলুল্লাহর এই জন্মের মাসে আমরা সবাই জানি দাড়ির ব্যাপারে সমস্ত ওলামা একমত, দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি বলেন? কাটা ছাটা হারাম। শুধু এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, সুন্নাতুল আম্বিয়া, সকল নবীর সুন্নাত এটা। সেই দাড়ি রাখার জন্য ব্যক্তি থেকে পারমিশন লাগবে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশে এমন আইন থাকবে, এমন আইনকে আমরা মানি না। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, হিজাবের ব্যাপারে, পর্দার ব্যাপারে আল্লাহর হুকুম হলো এটা সুন্নাহ না ফরজ? বলেন সুন্নাহ না ফরজ? ফরজ। যে কর্তৃপক্ষ এই 22 জন শিক্ষার্থীর হেজাব পরাকে অপরাধ সাব্যস্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, ওদের চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা সবার দাবি। সম্মানিত হাজিরিন, এরকম বাতিল শক্তিরা বিভিন্ন দিক থেকে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই?